সরকারের পক্ষ থেকে নির্ধারণ হয় এলপিজি গ্যাসের দাম, কিন্তু বাজারে সেটির বাস্তবায়ন নেই। এ নিয়ে আজকে থেকে যে মূল্যবৃদ্ধি সহ নানা দাবির প্রেক্ষিতে এলপিজি গ্যাস বিক্রি বন্ধ করেছে যে ব্যবসায়ীরা। আজকে আমরা সকাল থেকে ফেনীর বিভিন্ন বাজার ঘুরে দেখেছি, বাজারে গ্যাসের সংকট রয়েছে। যে কিছু কিছু দোকানে শুধুমাত্র সুনির্দিষ্ট কিছু কোম্পানির গ্যাস থাকলেও সেখানে যে বাড়তি দামে গুনতে হচ্ছে ক্রেতাদের। পাশাপাশি আমরা এখানকার যে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন, আজ থেকে মূলত যে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস অর্থাৎ যে এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রির বন্ধের ঘোষণা দিয়েছিল যে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি গ্যাস সিলিন্ডার সরবরাহ বিক্রি বন্ধ রাখা হবে বলেও জানানো হয়েছে। পাশাপাশি আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, আমরা কথা বলেছিলাম এখানকার যে পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে, তারা যেমনটি বলছেন, আজকে বাজারে মূলত যে ওমেরা কোম্পানির যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেটি শুধুমাত্র যে যোগান রয়েছে, অর্থাৎ এই যে সুনির্দিষ্ট দু একটি কোম্পানির ছাড়া আজকে যে সিলিন্ডার গ্যাস বাজারে সংকট রয়েছে, কোম্পানিগুলো বাজারে পাইকারি ব্যবসায়ীদের সরবরাহ করছে না, এতে যে খুচরা বাজারে এর প্রভাব পড়েছে। আমরা কথা বলেছিলাম এখানে পাইকারি কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে, তারা যেমনটি বলছেন, আজকে ওমেরা গ্যাস 1400 টাকা দরে বিক্রি হচ্ছে। পাশাপাশি যে আমরা যে খুচরা বিক্রেতাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছেন, বিগত সময়ে বেশ কয়েকটি কোম্পানির যে গ্যাসগুলো 1000 থেকে 1100-1200 টাকার মধ্যে বিক্রি হলেও আজকে সেই যে যমুনা অথবা অন্যান্য কোম্পানির গ্যাসগুলো বাজারে সরবরাহ না থাকায় যে ইউনিভার্সাল সহ অন্যান্য বিভিন্ন কোম্পানির গ্যাস সিলিন্ডারগুলো আজকে যে 1600 থেকে 1800 পর্যন্ত পাইকারি বাজারে দাম হাঁকাচ্ছেন। সব কিছু মিলিয়ে আমরা আরেকটু যদি জানিয়ে রাখতে চাই, মূলত এই যে ফেনীর যেসব এলাকায় মূলত গ্রাম অঞ্চলের গ্রামীণ জনপদের বাইরে গিয়েও আমরা শহরের বিভিন্ন স্থানে সিলিন্ডার গ্যাসের ব্যবহার দেখতে পেয়েছি। মূলত আজকের যে যাদের বাড়িতে পাইপলাইনের গ্যাস নাই বা যারা, তারাই মূলত এলপিজির প্রধান গ্রাহক। এছাড়া রান্নাবান্না সহ প্রতিদিনের জরুরি প্রয়োজনে এই যে এই গ্যাসের বিকল্প না থাকায় বাধ্য হয়ে যে ওমেরা সহ বিভিন্ন কোম্পানির গ্যাস সিলিন্ডার গ্যাসগুলো এখন বাড়তি দামে, অর্থাৎ যে পরিবার, হাজার হাজার পরিবার এখন নির্ধারিত দামের চেয়ে প্রায় 700 থেকে 800 টাকা বাড়তি খরচ করেই মূলত নির্দিষ্ট কিছু কোম্পানির গ্যাস সংগ্রহ করছে। পাশাপাশি তারা যেমনটি বলছে, সরকার প্রতিবারই যে দাম নির্ধারণ করলেও এটি আসলে খুচরা বাজারে বা বাজারে আসলে এর খুব একটা তেমন প্রভাব পড়ে না। প্রতিবারই অতিরিক্ত মূল্য দিয়ে মূলত যে সাধারণ গ্রাহকরা গ্যাস সিলিন্ডার কিনতে হচ্ছে। আমরা কথা বলেছিলাম খুচরা বিক্রেতাদের সঙ্গে, তারা যেমনটি বলেছেন, মূলত পরিবেশক পর্যায়ে বর্তমান যে এলপিজি সিলিন্ডারগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আসলে এখন দুষ্কর হয়ে পড়েছে, চাহিদার তুলনায় সরবরাহ খুবই সামান্য বলছেন তারা। এছাড়া পাইকারি এই পর্যায়ে যে বাড়তি দাম এই পণ্যটি কিনতে হচ্ছে, যার প্রভাব মূলত খুচরা বাজারেও পড়ছে বলে জানিয়েছেন আমাদের যে পাইকারি বিক্রেতারা। তো এই ছিল আসলে এই যে আজকে ফেনীর সিলিন্ডার বাজারে সিলিন্ডার গ্যাসের এলপিজি গ্যাস বন্ধের যে নির্দেশনা দিয়েছে তারা ব্যবসায়ী কল্যাণ সমিতি, সে বিষয়ে ফেনীর বাজারেও এর প্রভাব পড়েছে। আমরা যেমনটি দেখেছি সকাল থেকে ঘুরে বাজারে যেমন গ্যাস সিলিন্ডারের সংকট রয়েছে, পাশাপাশি যেই দু একটি কোম্পানির গ্যাস পাওয়া যাচ্ছে সেগুলোর জন্য ক্রেতাদের গুনতে হচ্ছে বাড়তি টাকা।